প্রোগ্রামিং শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে চর্চা করা। তুমি যদি শুধু বই পড়ে যাও অথবা শুধু ভিডিও লেকচার দেখে যাও তাহলে কোনো লাভ হবে না যদি না তুমি চর্চা করো। কারণ প্রোগ্রামিং চর্চা করার বিভিন্ন রকম উপায় আছে, যে হ্যাঁ বইয়ের অনুশীলনী সমাধান করা, তারপর বড় বড় প্রজেক্ট করা, কিন্তু সবচেয়ে সহজ এবং কার্যকর একটা উপায় হচ্ছে প্রবলেম সলভিং যাকে বলে, বা প্রোগ্রামিং সমস্যার সমাধান, যে বিভিন্ন অনলাইন জাজে যেসব প্রবলেম আছে সেগুলো সলভ করা। এখন কথা হচ্ছে বিভিন্ন অনলাইন জাজে যেসব প্রবলেম আছে সেই বেশিরভাগই হচ্ছে বিভিন্ন ধরনের হয়, কিছু আছে খুব বেশি কঠিন, কিছু হচ্ছে মোটামুটি কঠিন, কিছু আছে সহজ, আবার প্রবলেমগুলো হচ্ছে ইংরেজিতে। এজন্য যারা একেবারে বিগিনার, যারা এইমাত্র হয়তো সি শিখলো বা অন্য একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখলো, তাদের পক্ষে আসলে এই সিদ্ধান্ত নেওয়া একটু কঠিন হয়ে যায় যে আমরা কোন অনলাইন জাজে সলভ করব, কোন প্রবলেমগুলো সলভ করব। তো এজন্য আমরা যেটা করেছি যে বাহান্নটি প্রোগ্রামিং সমস্যা ও সমাধান একটা বই লিখেছি, এবং ওই সমস্যাগুলো এতদিন ছিল C P book dot Subin dot কমে, কিন্তু এখন দ্বিমিক অনলাইন জাজ আমরা তৈরি করেছি, যেখানে সবগুলো প্রবলেম হবে বাংলায় এবং সেখানে আস্তে আস্তে আরও অনেক প্রবলেম যোগ হবে। তো ইতিমধ্যে ওই ওয়েবসাইটে বাহান্নটি প্রোগ্রামিং সমস্যা ও সমাধান বইয়ের যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু যোগ করা হয়েছে। এখন তোমরা যেটা করতে পারো যে যারা হয়তো জাস্ট দুই তিন মাস হলো যে সি শিখে সি সি শিখেছো, তারা সেখানে গিয়ে সমস্যা সমাধান করা শুরু করে দিতে পারো। এবং এই লেকচার সিরিজে আমি খুব বেশি লেকচার তৈরি করব না, মাঝে মধ্যে করব। তো শুরুতে বেশ কয়েকটা লেকচার তৈরি করব কাদের জন্য, যাদের সাহায্য করার কেউ নেই, তাই না? ধরো তুমি যদি এমন জায়গায় পড়ো যে যেখানে তোমার বন্ধুরা অনেক ভালো প্রোগ্রামার, তুমি তাদের কাছ থেকে শিখতে পারো, বা তোমার ইউনিভার্সিটির বড় ভাই বা বড় আপু তারা ভালো প্রোগ্রামার, তাদের কাছ থেকে শিখতে পারো। তো সবার তো সেই সুযোগ ঘটে না, তাই না? আর আমি তো চাই যে বাংলাদেশের আনাচে কানাচে যাতে ছেলেমেয়েরা প্রোগ্রামিং করুক, সেটা সেই টেকনাফ টেকনাফ হোক আর তেঁতুলিয়া হোক। তো এজন্যই আমাদের এই দ্বিমিক অনলাইন জাজ যেটা, তো সেটা তৈরি করা। এবং ইতিমধ্যে কিন্তু সেখানে এক হাজারের বেশি ইউজার, আমি যখন এই ভিডিওটি করছি তখন এক হাজারের বেশি ইউজার আছে এবং প্রায় সাত হাজারের বেশি প্রবলেমগুলো চেষ্টা করা হয়েছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকেই কিছু কমন ভুল করে। তো এই জন্য আমরা যেটা করব যে কয়েকটা লেকচারে দেখব যে আসলে প্রবলেম কীভাবে সাবমিট করতে হয়, কীভাবে ইনপুট নিতে হয় এবং কীভাবে চিন্তা করতে হয়। তো এমন না যে আমি এই ভিডিও দেখলে তুমি শিখে ফেলবে কীভাবে চিন্তা করতে হয়, তুমি দেখলা যে আমি তিন চারটা প্রবলেম কীভাবে সলভ করলাম, তাহলে তুমি সেভাবে চেষ্টা করতে পারো। আর আরেকটা কথা বলা দরকার, কিছু কিছু প্রবলেম মনে হবে তুমি নিজে চেষ্টা করছো এক ঘন্টা কিন্তু কিছুই বুঝতে পারতেছো না, কিন্তু দেখলা যে আমি খুব সহজে এটা সমাধান করে ফেললাম, তখন তোমার মাথায় হাত পড়তে পারে, হ্যাঁ আমি তো কখনো সুবিন ভাইয়ের মতো প্রোগ্রামার হতে পারবো না। আসলে তুমি আমার মতো কেন, তুমি আমার চেয়ে অনেক ভালো প্রোগ্রামার হবা। তো আমি যে এই যে চট করে পাঁচ মিনিট দশ মিনিট এই প্রবলেমগুলো সলভ করতেছি, কারণ হচ্ছে আমি তো গত বিশ বছর ধরে প্রোগ্রামিং করতেছি, তুমি তো বিশ বছর ধরে প্রোগ্রামিং করতেছো না। তো তুমি যখন বিশ বছর প্রোগ্রামিং করবা তখন তুমি এই যে আজকে আমি যেই পর্যায়ে আছি আমার চেয়ে অনেক অনেক ভালো প্রোগ্রামার হবা, এটা আমি মোটামুটি গ্যারান্টি দিতে পারি।
তো তোমরা যেটা করবা, নিজে নিজে প্র্যাকটিস করবা, প্রবলেম সলভ করবা, এবং এই ভিডিওটা দেখে তোমরা হয়তো কিছুটা উপকৃত হবা যে হ্যাঁ কীভাবে শুরুটা করতে হয়, এবং সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে বা অন্যদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবা যে হ্যাঁ তোমরাও প্রবলেম সলভিং করো, সবাই প্রবলেম সলভিং করো। এমন না যে যারা একদম আইওআইতে যাবে বা এসিএম আইসিপিসি ওয়ার্ল্ড ফাইনালে যাবে তারাই প্রবলেম সলভিং করবে। প্রবলেম সলভিং সবার করতে হবে। যারা ভালো প্রোগ্রামার হতে চাও তাদের অবশ্যই প্রবলেম সলভিং করতে হবে, কয়েক বছর কয়েকশো প্রবলেম সলভ করতে হবে। এতে তুমি যেটা হবা, খুব ইংরেজিতে যাকে বলে ফ্লুয়েন্ট হওয়া বা স্বাচ্ছন্দ্য হওয়া, তুমি যেই ল্যাঙ্গুয়েজই ব্যবহার করো না কেন সেটাতে স্বাচ্ছন্দ্য হবা। তো আমার এই ভিডিওগুলো হবে সিতে, কিন্তু তুমি এই ভিডিওগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে তুমি সি প্লাস প্লাস, জাভা কিংবা পাইথনে আসলে কীভাবে সলভ করতে পারো। পরবর্তীতে যদি আমি সময় পাই তখন আমি পাইথন বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজেও এই ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। তো চলো আর কথা না বাড়িয়ে কাজ শুরু করে দেওয়া যাক। আমরা এখন একটু দেখব যে দ্বিমিক অনলাইন জাজের ওয়েবসাইটটা কেমন, এবং ওয়েবসাইটটা এখন যেরকম চেহারা আছে সেটা একদম মিনিমালিস্টিক, মানে খুব বেশি ফিচার নেই। তো আমি আশা করছি যে তাহমিদ রাফি এবং তার দল ধীরে ধীরে এখানে আরও বেশ কিছু ফিচার যোগ করবে, কিন্তু যতটুকু আছে ততটুকুই আপাতত আমাদের শুরু করার জন্য যথেষ্ট। তো চলো শুরু করে দেওয়া যাক।
তো দ্বিমিক ওজের ওয়েবসাইটটা আমরা দেখি যে এখানে প্রোগ্রামিং সমস্যা আছে। এই লিঙ্কে গেলে আমরা অনেকগুলো প্রোগ্রামিং সমস্যা দেখতে পাবো। তো ইতিমধ্যে বাহান্নটি প্রোগ্রামিং সমস্যা সমাধানের যে বইগুলো, সেই বইগুলোর প্রবলেম এখানে আছে। তো ভবিষ্যতে আরও সমস্যা এখানে যুক্ত করা হবে। এছাড়া আমরা সাবমিশন দেখতে পারি যে শেষ সাবমিশন কে করেছে এবং সেটার কী অবস্থা, এই সাবমিশনগুলা কে করেছে, কোন প্রবলেম, এটা কি অ্যাকসেপ্টেড না টাইম লিমিট এক্সিডেড, বিভিন্ন জিনিস দেখানো দেখা যাচ্ছে। এছাড়া কখন সাবমিট করা হয়েছে সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এখানে আমরা ইউজার দেখতে পাবো যে বিভিন্ন ইউজারের নাম। তারপর এখানে যদি আমাদের কোনো হেল্প দরকার হয় তখন যাবতীয় প্রশ্ন আমাদের সঙ্গে যোগাযোগ করুন, দুইটা লিঙ্ক। তো সেগুলো আমাদের গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে এখানে আমরা যে প্রোগ্রামিং সমস্যাগুলো আছে এই ওয়েবসাইটে সেগুলো সমাধান করতে গেলে ওয়েবসাইটে তো লগ ইন করতে হবে, তাই না? লগ ইন করার আগে আমাদের কী করতে হবে, রেজিস্টার করতে হবে, মানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই যে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করলে স্ক্রিনের ডান দিকের উপরের কোনায় একটা স্ক্রিন আসবে, এখানে নাম, ইমেল, পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এখন রেজিস্ট্রেশন করার পর তারপর কী করতে হবে, লগ ইন করতে হবে। লগ ইন বাটনে যাওয়ার পর ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে। তো আমরা দেখলাম যে দ্বিমিক অনলাইন জাজের ওয়েবসাইটে কী আছে, কোথায় রেজিস্টার করতে হবে এবং কিভাবে লগ ইন করতে হবে।